গেল বারো দিন ধরে সোহরাওয়ার্দী হাসপাতালে পড়ে আছে তিনটি মরদেহ। কোটা সংস্কার আন্দোলনে পুলিশের ছোড়া গুলিতে অনেকেই আহত ও নিহত হয়েছেন। গুলিবিদ্ধ অবস্থায় তাদের নিয়ে আসা হয়েছে রাজধানীর বিভিন্ন হাসপাতালে। সোহরাওয়ার্দী হাসপাতালে আঠারোই জুন থেকে বাইশ জুন পর্যন্ত আহত রোগী এসেছেন পাঁচশো আঠারো জন। এদের মধ্যে ভর্তি হয়েছেন পঁয়ষট্টি জন। বর্তমান হাসপাতালে আছেন চোদ্দ জন। মৃত্যুবরণ করেছেন দুই জন। চার আগস্ট থেকে ছয় আগস্ট পর্যন্ত আহত অবস্থায় এসেছেন একশো পঁয়ষট্টি জন, ভর্তি আছেন আটাইশ জন। এদের মধ্যে মৃত্যুবরণ করেছেন বিশ জন। তবে যারা মৃত্যুবরণ করেছেন তাদের বেশিরভাগ লাশ পরিবারের কাছে হস্তান্তর করলেও এখনও হাসপাতালে পড়ে আছে তিনটি মরদেহ। দশ থেকে এগারো বছরের একটি শিশুর মরদেহ পড়ে আছে সোহরাওয়ার্দী হাসপাতালে। তার বুকে বুলেটের চিহ্ন। আঠারো বছরের কম হওয়ায় জাতীয় পরিচয়পত্রের সার্ভারে তার আঙ্গুলের ছাপ নেই। মরদেহগুলো শনাক্ত না হওয়ায় বারো দিন ধরে হাসপাতালের হিমঘরে পড়ে আছে। জায়গা না থাকায় লাশগুলো নিয়ে বিপাকে পড়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কোনো সহযোগিতা না পাওয়ায় গত এগারোই আগস্ট একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেন হাসপাতালের পরিচালক শফিউর রহমান। তিনি বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বিভিন্ন জায়গা থেকে সোহরাওয়ার্দী হাসপাতালে কিছু মরদেহ এসেছে। মরদেহগুলোর কোনো পরিচয়, ঠিকানা ও দাবিদার না পাওয়ায় সৎকারের প্রয়োজনে বেওয়ারিশ মরদেহ গ্রহণ ও প্রতিষ্ঠানের হাতে তুলে দিতে চান। বিজ্ঞপ্তির চার দিন পর চোদ্দই আগস্ট আঞ্জুমান মফিদুল একটি ইসলামী জনকল্যাণ সংস্থার সদস্য এসে হিমঘরে পড়ে থাকা লাশগুলোর সৎকার করতে চান। পরে হাসপাতাল পরিচালক বরাবর ও বিভিন্ন কাগজপত্র জমা দিয়ে লাশগুলো হস্তান্তর করার অনুমতি দেন হাসপাতাল পরিচালক শফিউর রহমান। তবে লাশগুলো হস্তান্তর করলেও সংরক্ষণ করা হবে লাশের টিস্যু। এ সময় সোহরাওয়ার্দী হাসপাতালের পরিচালকের রুমে গেলে দেখা যায় নানান অনিয়ম আর অভিযোগে শিক্ষার্থীরা পরিচালকের রুমে গিয়ে অভিযোগ দিচ্ছেন। কোটা সংস্কার আন্দোলনে নিহত এক শিক্ষার্থীর লাশ স্বজনদের দিয়ে পনেরোশো টাকা দাবি করেন হাসপাতালের হিমঘরের দায়িত্বে থাকা ইনচার্জ। শিক্ষার্থীদের তোপের মুখে পড়লে সত্যতা যাচাই করে পরিচালকের রুমেই শিক্ষার্থীরা শপথ করান হিমঘরের ইনচার্জকে। অন্যদিকে ডেথ সার্টিফিকেট নিয়ে স্বজনদের হয়রানির অভিযোগে শিক্ষার্থীদের তোপের মুখে পড়েন এমার্জেন্সির দায়িত্বে থাকা এক নার্স। তবে হাসপাতাল কর্তৃপক্ষ আশ্বাস দেন, বিভিন্ন অনিয়ম এবং অভিযোগের বিষয় জানা থাকলেও একা সমাধান করা সম্ভব নয়। শিক্ষার্থীদের সাহায্য পেলে সব অনিয়ম দুর্নীতি বন্ধ হবে। মারুফ হোসেন, দেশের কণ্ঠ, ঢাকা।